আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুলের রহমতে আমরা আজকে মনোনয়নপত্র যাচাই বাছাইতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে আমাকে চূড়ান্ত মনোনয়নের ঘোষণা করেছে। সেজন্য আমি প্রথমে রাব্বুল আলমিনের নিকট শুক্রিয়া শুক্রিয়া আদায় করছি এবং পাশাপাশি আমার লাকসাম মনোহরগঞ্জে দীর্ঘদিন আমার সাথে আমার নেতা কর্মী বিএনপি সহ আমার অঙ্গ সংগঠন ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক সহ মহিলা দল সহ যারা আমার সাথে দীর্ঘ এই পথ চলে আমার সাথী হয়েছিলেন, তাদের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এবং আমরা বিএনপি এক, আমার সাথে হোসাইনি ভাই আছেন, হোসাইনি ভাই সহ যারা মনোনয়নপত্র দাখিল করছেন সবাই আমার সাথে এই দলের জন্য কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ আগামী বারো তারিখে আমরা চূড়ান্ত বিজয় নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই, লাকসাম মনোনয়নবাসীর প্রতি আপনার আহ্বান কি? আজকে তো চূড়ান্ত মনোনয়ন, আপনি চূড়ান্ত হলেন।
আমাদের আহ্বান হলো আপনারা ন্যায়ের পথে থাকেন, ধানের শীষের সাথে থাকেন। ধানের শীষ উন্নয়নের পথিক। আমরা এই দেশে উন্নয়ন করেছি সারা বাংলাদেশে লাকসাম মনোহরগঞ্জ সহ। ইনশাল্লাহ আগামী দিনে বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লাকসাম মনোহরগঞ্জবাসীর প্রতি আমার আহ্বান হলো আপনারা ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার সুযোগ দান করে দেন এবং আমরা ওনার তারেক রহমানের যেই প্ল্যান আছে সেই প্ল্যান আমি আশা করি ইনশাল্লাহ আমার মাধ্যমে আমি লাকসাম মনোহরগঞ্জে বাস্তবায়ন করে আমি লাকসামে মনোহরগঞ্জে উন্নয়নের জোয়ার করব, জোয়ারে বাসিয়ে দেবো ইনশাল্লাহ।